আপনার নাম?
অনিতা দাস,
উম, ঠিকানা কোথায়?
পাবলা তিন দোকানের মোড়, দৌলতপুর।
উম, কি সমস্যা ছিল আপনার?
আমার এই ঘাড়ের সমস্যা ছিল, ঘাড়ের এই হাড়টা সোজা হয়ে গেছিল তাই, আর শিরার সমস্যা ছিল সেই কারণে।
উম, কি কি অসুবিধা হতো সমস্যার কারণে?
সমস্যার কারণে এই ঘাড়ে ব্যথায় ফুলে গেছিল এইখানটায়, আর ঘাড় ঘুরোতে পারতাম না, মানে খুব যন্ত্রণা হতো।
হাতে অসুবিধা হতো? হাতে জ্বালা যন্ত্রণা ছিল?
না হাতে না, এই এইখানটাই হতো, যে এই এইটুক ধরে এইটুক।
হুম, হাত হাত অবশ টবশ হতো না?
না হাতে একটু মাঝে মাঝে ঝিনঝিন করতো।
হাত ঝিঝি করতে হতো। আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ,
কতদিন ধরে সমস্যা হয়েছে?
এই হঠাৎ এই ব্যথা হওয়ার পরেতে তো বুঝতে পারছি মাসখানেক হয়েছিল,
হুম, তো এখানে কয়দিন চিকিৎসা নিলেন?
আজকে সাত দিন।
হুম, তো কেমন আছেন এখন?
তো এখন আগের থেকে অনেক ভালো, ব্যথাও কমে গেছে আমার।
হুম, তো এখন কাজকর্ম করতে তেমন আহ, অসুবিধা হয় না?
না এখন আর তেমন সমস্যা হচ্ছে না।
হাতে ঝিঝি টিজি আর এখন হয় না?
না হাতে ঝিঝি টিঝি দেখছি না আজ কতদিন।
তো আপনার সুস্থতা কামনা করি, ভালো থাকবেন, ধন্যবাদ।
নমস্কার।